সবগুলো থ্রি পিসে প্যাকেজ দিব, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে অবশ্যই। ডিজিটাল জমজম সুইস কটন। এরপর দেখেন বিবেকের ডিজিটাল আরি। ভাই আমি লাভ করি খুব সীমিত, সেল দিই বেশি। রাঙ্গুলি।
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস,
এরপর দেখেন কারিজমা। এরপর দেখেন পাকিস্তানি ডিজিটাল,
সাদা পরি।
সাদা পরির মতো লাগবে এটা পরলে আসলে।
হুম
সব থ্রি পিসে সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ আজকে কম দিম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দামি কম দামি সব ধরনের থ্রি পিসের কালেকশন দেখাবো। যে দোকান থেকে, দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা ক্লথ স্টোর। এখানে আপনারা দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাবেন, সব কোয়ালিটি থ্রি পিস এখানে আপনারা পাবেন। আর এই থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে আমদাদুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া দেখে আল্লাহ কাছে যে আমাদের নতুন বাংলাদেশে নতুন ভাবে বিজনেস করার একটা সুযোগ পাচ্ছি আমরা সবাই। আর প্রথমে দেখাই দিই আমরা জেলি কটনের জয়পুরি, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি সাইজ। অন্যান্য সময় আমরা জয়পুরি দেখি ছোট সাইজ, রং গ্যারান্টি নাই, কাপড়ের কোয়ালিটি অন্যরকম, কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা কাপড়টা ধরলে মানুষ বলবে যে না ভালো কোয়ালিটি, ঠিক আছে, ব্যবহারযোগ্য। এটা হলো গিয়ে জামাটা, এই যে আপনার ওনাটা হবে কিন্তু ওনা কিন্তু নামাজি ওনা, অন্য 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 ওনা কিন্তু জয়পুরি ছিল অন্য সময় কম ছিল, ছোট ছিল, এটা কিন্তু নামাজি ওনা।
বিশাল না। হুম
সালোয়ারটা আবার প্রিন্টের প্যাটেল জয়পুরি সিস্টেম করা হয়েছে এটা, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন দেখে দিই, এটা মানসম্পন্ন মানসম্পন্ন কাপড়, ঠিক আছে?
বাহ, হুম
এই যে মানসম্পন্ন কাপড়, এই যে ওনাটা হবে নামাজি ওনা, এই যে আপনার সালোয়ারটা হবে প্রিন্টের।
জেলি কটন থ্রি পিস কত?
জি এটা সারা বাংলাদেশ বিক্রি করে তিনশো টাকা, আমি প্যাকেজ দিব দশ পিস মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
জি বাইশশো টাকায়। জি এরপর দেখেন ডিজিটাল জমজম সুইস কটন,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন।
এটা কিন্তু অরিজিনালি জমজম, ঠিক আছে? কাপড়ের লেখা থাকবে যে সালোয়ারটা, এই যে আপনার ওড়না থাকবে পাক্কা পাঁচাতে নামাজি ওড়না। এটা এটা হলো কি একদম অরিজিনাল জমজম।
হুম
এই যে আপনার ডিজিটাল জমজম আরো ডিজাইন দেখে, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি piece,
এই যে লেখাটা দেখায় দেন, প্রত্যেকটা কাপড়ে আপনার লেখা থাকবে কিন্তু, ঠিক আছে?
Zamzam digital Swiss cotton three piece.
Swiss cotton three piece, জি অরিজিনাল জমজম এটা। এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না।
অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
আজকে বইলা দে, যদি ভিডিও আমার আজকের ভিডিওতে বিশেষ করে যদি সারা বাজারে কম না পান দামে, তাহলে যারা ভিডিও দেখবো তাদের এমবি টাকা আমি ফেরত দিয়ে দিব।
তাই
হ্যাঁ অবশ্যই ভিডিও পুরোটা দেখেন, সব থ্রি পিসে সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আজকে কম দিব। আর যারা সরাসরি আসবে ভাড়ার টাকা ফেরত দিব যদি খেলে অন্য দোকান থেকে কম না পান, ঠিক আছে?
হুম
এই যে এটা আরেকটা ডিজাইন জমজমের, মানে অনেক ডিজাইন আছে আমার কাছে, বান্ডেলে বান্ডেল থ্রি পিস, এখানে আনসেটিং কোনো কাপড় নাই, সব setting পেডি bundle bundle three piece থাকবে, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হুম
প্রাইস দিব একদম একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব।
একদম রিজনেবল প্রাইস,
ডিজিটাল জমজম সারা বাংলাদেশে বিক্রি করে এটা সাতশো টাকা, আজকে আমি দিব দশ পিস মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা।
জি, ছয় হাজার তিনশো টাকায়। এরপর দেখাবো কপি জমজম, ক্যাটালগ থাকবে, ঠিক আছে, কিন্তু কাপড়ে লিখে থাকবে না, কিন্তু কাপড়ের মান ভালো।
হুম, বাহ, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন,
আমি দুই, এটা কপিটা, ঠিক আছে, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটাও কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু অনেক কিন্তু বলবো না কোনটা কপি কোনটা আসল, আমি কিন্তু যা সত্য সেটা বলে দিতেছি।
হুম,
এই যে জামাটা,
জমজম সুইস কটন কপি কত করে বিক্রি করছেন?
এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, নামাজ ওড়না।
নামাজি ওড়না,
কপিটা দিব দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন বিবেকের ডিজিটাল আরি,
বিবেকের ডিজিটাল প্রিন্টের আরই থ্রি পিস।
একদম কিং সাইজ, খুবই মানসম্পন্ন কাপড়, ঠিক আছে। এই যে এটা আপনার জামাটা, সালোয়ারটা অনেক ভালো, এটা নিয়ে কখনো কমপ্লেন করতে পারবে না।
হুম, অবশ্যই
এই যে ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত টেপ ইঞ্চি দিয়ে মাইপা নিবে, ওনা আরি করা কাজ থাকবে।
চমৎকার ওড়না।
অনেক ডিজাইন আছে, এগুলা ক্যাটালগও থাকে, এই যে ব্যাক সিস্টেম থাকবো, ক্যাটালগ সেটিং। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই,
বাহ,
একদম ধামাকা, এগুলো ছাড়ে দেবে। এগুলো পাঁচ হাজার পিস মাল ভাই আছে, ঠিক আছে।
হুম,
এই জন্য আজকে এগুলো কমাই দিয়ে দিব, দশ পিস প্যাকেজ দিব, দশ পিস দিব মাত্র ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা।
জি। এরপরে দেখেন রাঙ্গুলি,
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস,
ঠিক আছে, রাঙ্গুলি একদম খুবই কোয়ালিটিফুল কাপড়। এটা সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওড়নাটা। এই যে আরেকটা ডিজাইন দেখে দেই, এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটিফুল, সালোয়ারটা অনেক ভালো মানের।
বাহ, সেই। আর এটা হচ্ছে ওড়না, চমৎকার।
এই যে ওড়নাটা একদম এক নম্বর রাঙ্গুলি থ্রি পিস, অনেক মাল অ্যাভেলেবেল ভাই। আমি লাভ করি খুব সীমিত, সেল দিই বেশি। আমার দোকানটা জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, আসলে অনেকে জানে না দ্বিতীয় তলা যে মার্কেট আছে, যার কারণে কিন্তু আমরা নিচতলা বা সোনার বাংলা থেকে অন্য অন্য জায়গা থেকে আমরা কমে সেল দিয়ে দিই, ঠিক আছে, দোতলায় দেখে বিশেষ করে।
হুম
তো আপনারা আসবেন, আইসা দেখবেন, যদি কাপড়ের কোয়ালিটি ভালো হয় তারপরে নিবেন, ঠিক আছে। রাঙ্গুলি থ্রি পিসের যেগুলো বান্ডেলে বান্ডেলে আছে, হ্যাঁ ঠিক আছে, এই যে সব এগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে রাঙ্গুলি খালি, সব পিছনে সব রাঙ্গুলি, যার কারণে এগুলো স্টক ক্লিয়ার করে দিব, এর জন্য কমাই দিব, দশ পিস দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম পাঁচ হাজার তিনশো টাকা।
জি, পাঁচ হাজার তিনশো টাকা। এরপর দেখেন কারিজমা,
কারিজমা থ্রি পিস,
একদম কিং সাইজ, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র দিব চার হাজার দুইশো টাকা।
চমৎকার একটা ওড়না, চার হাজার দুইশো টাকায় কারিজমা থ্রি পিস, কালামকারি।
জি। এরপর কালামকারী, কালামকারী জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে কালামকারী কিন্তু বান্ডেলে বান্ডেল মাল, এই যে দেখেন আপনি নিচে এখানে দেখান বান্ডেলে বান্ডেল মাল, এগুলো পেটি পেটি মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবে, পর্যাপ্ত পরিমাণ, যে বিদ্যুৎ দিছি ভাই পরে দিতে পারবো না এরকম না। কালামকারী দিব দশ পিস দিব অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি, তিনশো আশি টাকা পার পিস।
এরপর দেখেন Pakistani digital, একদম কিং সাইজ, কাপড়ে লিখে থাকবে।
Pakistani digital three piece,
এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা হবে নামাজি ওনা।
ডিজিটাল ওড়না,
জি, দশ পিস অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরপরে গঙ্গা
গঙ্গা ফ্রি সাইজের থ্রি পিস,
ফ্রি সাইজ, এটার দাম শুনলে তো মনে করেন গিয়া বলবেন যে how it possible. হ্যাঁ, এটা সম্ভব। কেন সম্ভব? কারণ আমি খুব সীমিত লাভ করব, সেল দিব বেশি আশায়, ঠিক আছে?
হুম
গঙ্গা দিব দশ পিস দিব মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, চারশো বিশ টাকা।
জি, অন্য জায়গায় চারশো আশি পাঁচ চারশো আশি পাঁচশো নিচে কেউ বেচে না, বিয়াল্লিশশো টাকা রাখবো। এরপরে দেখেন আপনার কলকাতা বুটিক্স,
কলকাতা বুটিক্স,
অল বডিতে কিন্তু প্রিন্ট করা, আবার কিন্তু এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস।
প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ।
জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র তেত্রিশশো, তেত্রিশশো।
এটা হচ্ছে ওড়নাটা, দশটা মাত্র তেত্রিশশো টাকা।
এরপর দেখেন এই যে মুসলিম কটন, এটা ব্যাপারে বলনি, আমার এখানে মুসলিম রেওন বারিশ মানে এই জাতীয় পাঁচশো প্লাস থ্রি পিসের আনসেটিং মাল অনেক আছে, যার কারণে সব আমি আবার এসে বিক্রি করে দিব, দিব একদম পানির দামে পুরো, ঠিক আছে?
মুসলিম কটনের থ্রি পিস। হুম
এই জামা, এই সালোয়ারটা, এই যে ওনাটা, এই যেগুলো আরেকটা ডিজাইন দেখাই দিই, অনেক মাল আছে এগুলা, যার কারণে পুরো পানির দামে দিয়ে দিব। এই যে দেখেন, ঠিক আছে, সবগুলা সবগুলা ডিজাইন আপনার গর্জিয়াস, ঠিক আছে, সবগুলা ডিজাইন গর্জিয়াস।
বাহ, কাজ করা গর্জিয়াস থ্রি পিস,
এই সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে, দশ পিস দিব অনলি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা, জি।
পঁয়ত্রিশশো টাকা। বাহ,
এরপরে দেখেন সাদাপুরি,
সাদা পরি,
সাদাপুরির মতো লাগবে এটা পরলে, আসলে খুবই কোয়ালিটিফুল।
হুম
এই যে সালোয়ারটা, ইনার কাপড় কিন্তু এগুলাতে থাকে। এই যে আপনার ওনাটা, ঠিক আছে, এটা দিব দশ পিস দিব অনলি সাতচল্লিশশো টাকা, অনলি সাতচল্লিশশো টাকা।
ওড়নাটা সাতচল্লিশশো টাকা।
এরপর দেখেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে কিন্তু তাঁত, সারা বছর সব সময় চলে, ঠিক আছে।
তাঁত, হুম
এই জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা দেবো দশ পিস দিব অনলি দুই হাজার টাকায়, ঠিক আছে।
সালোয়ার, ওড়না।
আমি জাস্ট কিছু ড্রেস জাস্ট শো করলাম, অল্প সময় জাস্ট টিজার দেখালাম, আসলে বেশি লং করলে চল্লিশ মিনিটে বাংলা মুভি হয়ে যাবে, এখন কিন্তু মানুষ বাংলা মুভি দেখে না।
হুম
জাস্ট টিজারটা দেখালাম, বাকিটা আপনারা ভিডিও কলে দেখবেন অথবা সরাসরি আইসা দেখবেন, ঠিক আছে।
হুম
যারা আমার শপে আসতে চান তাদেরকে বলি, অ্যাড্রেসটা আবার বলে দেই, নরসিংদী জেলার মাধবদী থানা। নরসিংদী এখন টপে আছে বাংলাদেশের মধ্যে। নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমা দেখবে ষোলো তলা একটা বিল্ডিং, বিল্ডিংটার কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলা আসলে আমার অপোজিট অপোজিট মানে দুইটা দোকান একসাথে, হ্যাঁ, আসলে আমার দোকান পেয়ে যাবে হুমায়রা ক্লথ স্টোর, অথবা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার্স, দেখানোর বাকি আরো অনেক থ্রি পিস রয়ে গেলো, দেখতে হলে ভাইদেরকে মুহূর্তে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।